হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আচ্ছা, আমার এই হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ এটাতে কী আছে বলো তো? হুম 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 বলছি বলছি এটাতে আছে আমার খুব প্রিয় একটা জিনিস। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো যে কী আছে। হ্যাঁ, মাছ আছে। তো চলো তোমাদেরকে দেখাই কি মাছ আজ নেওয়া হয়েছে। তো তার আগে টিফিনটা করে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর সকাল সকাল পুজোটা দেওয়ার পরে কিন্তু কিরণ আমায় ফোন করলো যে দেখো মাছ নিয়ে চলে এসেছে, দরজায় দাঁড়িয়ে আছে, তুমি মাছটা নিয়ে এসো নিচে থেকে। তো আমি সেই কথা মতো চলে গেছিলাম নিচে, সেখান থেকেই কিন্তু আস্তে আস্তে ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, আসার পর বেসিনে দিয়ে সমস্ত মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি এখন। তার আগে টিফিনটা করে নিলাম, দেখলে একটু বানিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। প্রথম প্রথম মাছ ভাজতে গিয়ে কতবার যে তেলের ছাঁকা খেয়েছি তার অন্তর নেই। তবে হ্যাঁ, এখন কিন্তু অনেকটা মাছ ভাজতে শিখে গিয়েছি আর কি। তো যাই হোক, একটা কথা কি বলো তো, দেখবে অনেকে কাজ দেখে দেখে শিখে যায়, আবার অনেকে কিন্তু করতে করতে শিখে যায়। তো আমারটাই হয়েছে তেমনই, আমি এই মাছ ভাজাটা করতে করতেই অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর তখন কিন্তু আমিও শিখে গেছি। তো এখানে দেখো সমস্ত মাছগুলো ভেজে তুলে নিলাম। আর অনেকগুলো মাছের মাথা থাকায় সেগুলোকে কিন্তু আলাদা করে একটা প্লেটে তুলে রেখে দিলাম। তো যাই হোক, চলো আমি এবার মাছের কারিটা বানাতে শুরু করে দিই। অনেকটা বেশি করেই বানাবো যাতে রাত্রেবেলা আর বানাতে না হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমি অল্প আলু আর অনেকটা পরিমাণ মাছ দিয়ে রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। আর আমি এই রান্নাটা খুব সহজেই করি আর খেতে কিন্তু দারুণ হয়। একটু বেশি করেই টমেটো দিই, আমার কিন্তু খুব ভালো লাগে। এটা কিরণ ভাই দুজনেই ভীষণ পছন্দ করে। আর এই যে নামানোর আগে অল্প কিছুটা ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, ব্যাস তাহলেই আমার রেডি হয়ে গেল এই মাছের কারি বা ঝোল, যেটাই বলে থাকো না কেন। তো যাই হোক, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখায়। একটু ভেন্ডি ভাজা করেছি, একটু মাছ সিদ্ধ করে লঙ্কা কুচোনো পেঁয়াজ কুচোনো দিয়ে মেখে নিয়েছি অল্প সর্ষের তেল আর লবণ দিয়ে। এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে।
রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করার পর এখন এই যে একটু বসলাম। আর কিরণ গিয়েছে একটু আইসক্রিম আনতে। আর আমি যেহেতু আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি, আর অনেকগুলো দিন আইসক্রিম খাইনি, মাঝে আইসক্রিম খাওয়ার পর যা ঠান্ডা লেগে গিয়েছিল, ঠান্ডা জ্বর, তাও মনে হচ্ছে যে একটু আইসক্রিম খাও, খাই আর কি, খাও বলছিলাম।
এই যে কিরণ নিয়ে চলে এসেছে আইসক্রিম। চকোবার আইসক্রিমটা না আমার খুব একটা যে পছন্দের তা কিন্তু নেই, কিন্তু ওর যেহেতু পছন্দ সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আমারও পছন্দের হয়ে উঠছে আর কি। তো আমার বেশি ভালো লাগে রাবড়িটা, দারুণ কিন্তু। তারপর রাবড়ি বাদেও আরও অনেক কিছু আইসক্রিম খাই আমি, পছন্দ করি। তবে কি বলতো, এই চকোবার ফ্লেভারটা আমার খুব একটা মানে ভালো লাগে না। তো যাই হোক, চলো টাটা।